কদিন পরই ঈদুল আজহা, শেষ মুহূর্তে ঝিনাইদহে চলছে কোরবানির পশু পালনের তোড়জোড়। কেউ খামারের গরু হাটে তোলা শুরু করেছেন, কেউ বা নিচ্ছেন তোলার প্রস্তুতি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এদিকে গরমের তীব্রতা বেশি থাকায় খামারের গরুকে দিনে 3 থেকে 4 বার গোসল করানো হচ্ছে। আর খাবারের তালিকায় প্রাধান্য পাচ্ছে খোল, ভুসি, খড়, ভুট্টা সহ গম, ছোলা ইত্যাদি। ধারণা করা যাচ্ছে এবার 1.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকার মধ্যেই কেনা যাবে ভালো মানের মাঝারি সাইজের একটি গরু। খামারের কাজ করা শ্রমিকরা জানান, গরমের চাপ বেশি থাকায় গরুকে বেশি বেশি গোসল করাতে হচ্ছে।
আমাদের এই খামারে বর্তমানে 25টার মতো গরু আছে এবং এই ঈদে আশা করা যায় 20টা বিক্রি উপযোগী। এবং বড় গরু যেগুলা দেখছেন এগুলা 3 থেকে 3.5 লাখ এরকম দাম হবে আশা করা যায়। তো ইনশাল্লাহ বাজার ব্যবস্থা যদি ভালো থাকে তাহলে আশা করা যায় ভালো দাম পাওয়া যাবে।
এবার ভাঙাতে গেলে আগে ছিল 3 টাকা কেজি প্রতি, এখনও হয়েছে 5 টাকা। সব কিছুরই মূল্য বৃদ্ধি। আমার গরু আছে, মেন আছে, খাবার আছে। আমি কিনা খাবার আমি খাওয়াই না, আমি বাড়ির খাবারই খাওয়াই। বিশেষ করে আমি গম কিনি, কেনার মধ্যে শুধু গমটা কিনি। গম কিনে ভাঙাই, ভাঙানোর পরে সেই গমের ই করি। আর এই বাড়ির যা ইয়ে আছে, খুদ আছে, ভাত একটু ভাত খাওয়াই।
ঝিনাইদহে গরম একটু বেশি, তাই স্বাস্থ্যবান গরুর ক্ষেত্রে দানাদার খাবার কম খাওয়ানোর পরামর্শ দিচ্ছেন প্রাণী সম্পদ বিভাগ। জেলা প্রাণী সম্পদ বিভাগের তথ্য মতে চলতি বছর জেলায় 23,126টি খামারে কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে 1,11,848টি গরু। এর মধ্যে জেলার চাহিদা প্রায় 66,000।
আমাদের এখানে পর্যাপ্ত গরু যা আমাদের লোকাল চাহিদা পূরণ করেও কিন্তু আমরা দেশের বিভিন্ন এলাকা আমরা দিই, সেটা আমাদের এখানে সরবরাহ রয়েছে এবং কোরবানির 5-7 দিন আগে সেটা আমাদের দেশের বিভিন্ন প্রান্তে নিয়ে যাওয়া হবে এবং আমরা আশা করি যে ওখান থেকে তারা গরুগুলো সব বিক্রি করে আসতে পারবে আমাদের খামারিরা, সেই আশাবাদ ব্যক্ত করি।
ঝিনাইদহ প্রতিনিধি শাহরিয়ার রহমান রকির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।